আমি এখানে একটা ক্লাস তৈরি করে রেখেছি এবং তিনটা প্রপার্টি আছে, প্রাইভেট প্রপার্টি, আর এই ক্লাসের একটা অবজেক্ট বানিয়ে রেখেছি। এখন আমি যদি এটাকে একো করি তাহলে এখানে একটা দেখেন যে একটা ফ্যাটাল এরর এসেছে। সো একটা ক্লাসকে যদি প্রিন্ট করা হয় বা একো করা হয় তাহলে এরকম ফ্যাটাল এরর আসবে। এখন আমি একটা মেসেজ দিব, তাহলে আমাকে এখানে toString নামে একটা ম্যাজিক মেথড আছে, এটা ইউজ করতে হবে। এখানে ধরেন আমি রিটার্ন করতে হবে, অবশ্যই একো করা যাবে না, রিটার্ন করতে হবে। আমি এখানে একটা মেসেজ রিটার্ন করে দিয়েছি এবং যে গেট ক্লাস মানে যে কারেন্ট যে ক্লাস নেম এটাও এখানে শো হবে। তো দেখি আমরা এখন রিলোড করি, এই যে দেখেন ওই যে এররটা ওটা কিন্তু চলে গেছে এবং এই যে মেসেজটা দেখাচ্ছে। অথবা চাইলে আমরা কোনো প্রপার্টিও দেখাতে পারি, যে ধরেন আমি ক্লাসের যে কার্ড হোল্ডার এটা আমি এখানে দেখাবো, মেসেজ না আমি এটা দেখাবো, তাও দেখাতে পারি। এই যে, অথবা যদি এই ক্লাসের ভিতরে কোনো মেথড থাকে, আমি যদি চাই ওই মেথডটা শো করাবো সেটাও করাতে পারে। এখানে যে শুধুমাত্র একো করলেই এটা হবে তা না, আমি যদি এটাকে প্রিন্ট করি, প্রিন্ট করলেও toString এই মেথডটা কাজ করবে। এই যে, তাহলে আমরা কি জানলাম যে কোনো অবজেক্টকে যদি আমরা প্রিন্ট করি বা একো করি তাহলে ওই ক্লাসের ভিতরে যদি underscore underscore toString magic মেথডটা থাকে তাহলে সেটা রান হবে। আচ্ছা, এবার ধরেন আমি অবজেক্টটাকে এইভাবে কল করব ব্র্যাকেট দিয়ে, যেভাবে একটা মেথড কল করা হয়, তাহলে কি হবে? রিলোড করি, এই যে দেখেন আবার এরর এসছে। এখন আমি যদি এখানে আরেকটা ম্যাজিক মেথড যেটার নাম হলো invoke, এটা রান করি তাহলে এটা রান হবে। আমি এখানে এটা একো করে দেখি, রিলোড করি, এই যে দেখেন। আবার আমি চাইলে এর ভিতরে আর্গুমেন্ট পাস করতে পারি। ধরেন আমি এখানে জাস্ট 10 পাস করলাম, আর এখানে প্যারামিটার দিয়ে ধরতে পারি।
এবং আমি যদি এখানে $a দিই এইভাবে 10 শো হচ্ছে। অ্যারে ডাটা পাস করতে পারি। দেখেন আমি এখানে একটা অ্যারে ডাটা ক্রিয়েট করে রেখেছি, আমি চাইলে এটাকেও এখানে পাস করে দিতে পারি। আর আমি যদি এটাকে প্রিন্ট করি প্রিন্টার দিয়ে, এবার দেখি এই যে অ্যারে ডাটাও চলে এসেছে। তাহলে যদি আমরা কোনো অবজেক্টকে যদি এইভাবে কল করে দিই তাহলে এরর আসবে, বাট ক্লাসের ভিতরে যদি এই ম্যাজিক মেথডটা থাকে তাহলে সেটা রান হবে এবং আমরা চাইলে আর্গুমেন্ট হিসেবে এখানে ডেটা পাস করতে পারি এবং এখানে প্যারামিটার দিয়ে ধরতে পারি এবং বাকি কাজ এখানে করতে পারি। ওকে, আমি আগেই দেখিয়েছি যে এখানে তিনটা প্রাইভেট প্রপার্টি আমি তৈরি করে রেখেছি এবং প্রপার্টিগুলোতে ডেটা অ্যাসাইন করে রেখেছি। আচ্ছা, আমি যদি এই অবজেক্টটাকে প্রিন্টারের ভিতরে দেখতে চাই তাহলে দেখেন যদিও এগুলো প্রাইভেট প্রপার্টি, তারপরেও কিন্তু এগুলো সব শো হচ্ছে। দেখেন এই ডেটাগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, যেমন কার্ড নাম্বার খুবই সেন্সিটিভ ডেটা না, তো প্রাইভেট প্রপার্টি, তারপরেও var_dump কিংবা প্রিন্টারের মাধ্যমে এগুলো আবার এখানে দেখা যাচ্ছে। যদি এরকম একটা অ্যাপ্লিকেশন হয়, ধরেন আপনি একটা অ্যাপ্লিকেশন বানিয়েছেন যেখানে ক্রেডিট ইনফরমেশন আছে বা বিভিন্ন ধরনের সেন্সিটিভ ইনফরমেশন আছে, তো সেক্ষেত্রে ডেটাগুলো কিন্তু লিক হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা একটা ম্যাজিক মেথড রান করতে পারি, সেটা হলো debugInfo। তো ডিবাগ ইনফোতে কি করতে হবে, একটা অ্যারে রিটার্ন করতে হবে। আমি যদি এখানে একটা অ্যারে রিটার্ন করি, ধরেন এইগুলোই এখানে দিয়ে দিই, এবার দেখি, এই যে দেখেন এখন debugInfo এই মেথডটা রান হয়েছে এবং এখানে যে অ্যারেটা রিটার্ন করেছি সেটা আমি দেখছি। আর এটা যদি আমি var_dump করি তাও কিন্তু এই মেথডটাই রান হবে। এই যে, তাহলে আমরা কি জানলাম যে কোনো অবজেক্টকে যদি আমরা ডাইরেক্ট এভাবে প্রিন্টার বা var_dump করে দেখি তাহলে তার ভিতরে প্রাইভেট প্রপার্টি থাকলেও কিন্তু সেগুলো শো হয়। তো এইটা থেকে যদি আমরা সেভ করতে চাই, যদি আমাদের সেন্সিটিভ ডেটা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে debugInfo এই ম্যাজিক মেথডটা এখানে অ্যাড করে তারপরে সেখানে যে অ্যারেটা রিটার্ন করব তখন আমরা ওইটাই দেখতে পাবো। তো এখানে আমরা বিভিন্ন ধরনের ডেটা দেখাতে পারি। আমি এখানে এইগুলোই দেখাই। মনে করেন যে আমি এখান থেকে যে কার্ড হোল্ডার এটা দেখালাম, আর কার্ড নাম্বার আমি পুরোটা দেখাবো না। ধরেন আমি জাস্ট কার্ড নাম্বারের লাস্ট 4 ডিজিটটা দেখাবো আর বাকিটুকু স্টার মার্ক হয়ে থাকবে। এটার জন্য যেটা আমি করতে পারি যে প্রেগ রিপ্লেস এটা ইউজ করে এখানে আমাকে রিজেক্স প্যাটার্ন ইউজ করতে হবে। প্যাটার্নটা ইউজ করে এখানে রিপ্লেস হবে স্টার দিয়ে, কোনটাকে রিপ্লেস করবে খুঁজবে কোথায়, এই যে এখানে। আচ্ছা, এখন প্যাটার্ন কিন্তু আমি এখনো লিখি নাই, সেটা হলো এখানে ডিজিট, প্রথমে ধরেন এখানে ডিজিট, প্রথমে একটা ডিজিট 0 থেকে 9 পর্যন্ত যে কোনো একটা ডিজিট দিয়ে শুরু হবে, তারপরে এখানে কন্ডিশন দিতে হবে, তারপরে এইভাবে খুঁজবে, প্রথম ডিজিটের পরে পরের সংখ্যা খুঁজতে থাকবে। সেখানে কি খুঁজবে যে সেখানে আরও ডিজিট আছে কিনা, প্রথম যে ডিজিট তারপরে আরও ডিজিট আছে কিনা, এবং সেখানে যদি এরকম দিই যে 4, মানে প্রথম ডিজিটের পরে আরও 4টা ডিজিট থাকতে হবে, যদি থাকে তাহলে এটা দিয়ে রিপ্লেস করবে। চলেন আমি দেখি, আমি এটাকে প্রিন্টার করে দেখি। দেখেন লাস্টের 4টা ডিজিট এর আগে সব স্টার হয়ে গেছে। আমি এখানে চাইলে ধরেন 4টা 4 দিলাম, 4টা 4, আমি যদি এখানে 3 দিই লাস্টে 3টা 4 শো হচ্ছে। এটা এইভাবে কাজ করছে যে এটা সবসময় খুঁজবে যে প্রথম ডিজিটের পরে অবশ্যই 3টা ডিজিট থাকতে হবে। তো লাস্টে গিয়ে খুঁজতে খুঁজতে এখানে এসে দেখছে যে এই 4 ডিজিটের পরে আর 3টা ডিজিট নাই, তো এখানে আছে দুইটা ডিজিট, তাই না? এই লাস্টে যে 4 ডিজিট আছে তারপরে 3টা ডিজিট পায় না, 2টা আছে, যার কারণে এগুলো রিপ্লেস হয় না, এই সংখ্যাগুলো ওইভাবে রয়ে গেছে। তো এইভাবে মূলত প্রেগ রিপ্লেসটা কাজ করছে। তো এখানে কিন্তু আপনি রিজেক্স কিভাবে কাজ করছে এটাও কিন্তু শিখতে পারলেন। PHP-র আরও দুইটা ম্যাজিক মেথড আছে, একটা হলো সেট স্টেট আর একটা হলো ক্লোন। ক্লোন এই ম্যাজিক মেথডটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, আর সেট স্টেট এই মেথডটা আমি স্কিপ করছি কারণ এর ব্যবহার তেমন আমি পাই নাই, আর এটা একটু ট্রিকি, একটু কমপ্লেক্স লাগবে। সো যেহেতু এর ব্যবহার তেমন নাই, এর জন্য এটাকে আমি স্কিপ করছি। তো ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে কথা হবে।